দেখাইতে পারি।
গাইস, সুখবর, 2025-এর 17ই ফেব্রুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত সারা বছর জুড়েই ইতালির ভিসার আবেদন করা যাবে। নতুন একটি আপডেট এসেছে, এই আপডেট নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি italy থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো সম্প্রতি মিনিস্টেরো দিল ইন্টারনো থেকে যে আপডেটটি এসছে, আমি যেরকমটা বললাম সুখবর, আসলে এটা সুখবরই, কারণ আমরা যেরকমটা জেনেছিলাম 2025-এর যে ফ্লুসিতে আপনার 1,81,000-এর মতো কোটা রয়েছে, যেই কোটার অধীনে আপনার প্রেকমপ্লাসিয়নে বা ফর্ম ফিল আপের কার্যক্রম ছিল 2024-এর নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, এবং পরবর্তীতে ক্লিক ডে হয়েছে আপনার 5 ফেব্রুয়ারি, গত 5 ফেব্রুয়ারি, 7 ফেব্রুয়ারি এবং 12ই ফেব্রুয়ারি। কিন্তু এই যে আবেদনটা হয়েছে, এই আবেদনে দেখা গেছে যে যে পরিমাণ কোটা ছিল সেই পরিমাণ কোটা ফিল আপ হয়নি। আর আজকের যে আপডেট, সেই আপডেটে যেটা আগে আপডেটটা বলি একটু, তারপর একটু ব্যাখ্যা করব। আপডেটটা যেটা বলেছে যে we inform you that starting from 17 February until 31 December 2025, it will again be possible to fill out the applications of the 2025 Flow Decree regarding the A, B, B, B2020 and C models accessing from the item single immigration desk, etc. etc. এই আপডেটে যেটা বলেছে যে ফেব্রুয়ারি মাসের 17 তারিখ থেকে ডিসেম্বর মাসের 21 তারিখ 2025 পর্যন্ত আবারও সম্ভব হবে বা পসিবল হবে 2025-এর ফ্লুসিতে আবেদন করার জন্য ফর্ম ফিল আপ করা, এটা সম্ভব হবে। মানে 2025-এর দেখলে ফ্লুসিতে পুনরায় আবার আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের ফর্ম ফিল আপ করতে পারবেন 17ই ফেব্রুয়ারি থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। এর কারণটা কি? এর কারণটা আমি যেটা শুরুতেই বললাম যে যে পরিমাণ কোটা রয়েছে সেই কোটার অনেক কম আপনার আবেদন রেডি হয়েছে, আবেদন জমা হয়েছে, সেই কারণে এই কোটাটাকে ফিল আপ করার জন্য আবারও আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। এখন এখানে কিন্তু এটা ক্লিয়ার করে নাই যে এই যে আবেদনের ফর্ম ফিল আপ করা যাবে, এই আবেদনগুলো কবে ক্লিক করা যাবে সেটা কিন্তু এই আপডেটে উঠে আসে না, সেজন্য আমি এটা নিয়ে কিছু বলতে পারছি না। আমি যদি এই খবরটা পাই, জানি, তাহলে আমি আপনাদেরকে আবার পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। তবে এটা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলেন, কাল পর্যন্ত অনেকে জিজ্ঞেস করেছেন, আজকে অনেকে জিজ্ঞেস করছেন, সেই জন্য ভাবলাম যে ভিডিওটা আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করি, এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 2025-এ সারা বছর জুড়েই আপনারা ইতালির ওয়ার্ক পারমিট বা ইতালির নুল্লা ওস্তা, বা একটু সহজ করে বলি ইতালির ভিসার আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে কার মাধ্যমে আবেদন করবেন।
আপনারা শুধুমাত্র তার মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন যেই ব্যক্তি italy আছে এবং ইতালির ইমিগ্রেশন নিয়ে কাজ করে বা এই রিলেটেড, একদম ডিরেক্ট এই রিলেটেড এই ইতালির নুলস্তা বা ইতালির ভিসা এই সম্পর্কিত কাজের সঙ্গে যুক্ত। শুধুমাত্র এমন ব্যক্তি যদি আপনাদের পরিচিত থাকে তার মাধ্যমে আপনারা ইতালির নুলস্তা বা ভিসার জন্য আবেদন করবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আপনারা পাসপোর্ট জমা দেবেন। অনলাইনে কারো মাধ্যমে কারোর সঙ্গে পরিচয় হয়ে আপনারা তার কাছে পাসপোর্ট জমা দিবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। এতে করে আপনারা প্রতারণার শিকার হবেন, আর কিছুই হবেন না। দেখা গেল আপনার বাড়ির কাছে একটা লোক italy থাকে, সে শুধুমাত্র italy থাকে কিন্তু এই বিষয়ে সে কাজ করে না, তার মাধ্যমে কখনো আপনারা এই ইতালির ভিসার আবেদনের জন্য পাসপোর্ট জমা দিবেন না। সেক্ষেত্রে দেখা যায় যে আসলে ওই টাকাটা মাইর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা ব্যাপার হচ্ছে লাস্টে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি কিন্তু ইতালির ভিসার আবেদন করি না, আমি ক্যাপাবল না, আমার ওই ধরনের কোনো সক্ষমতা নাই। সো দয়া করে আমাকে আমার কমেন্টে, আমার ইনবক্সে কেউ আমাকে রিকোয়েস্ট করবেন না যে ভাই আমার পাসপোর্টটা নেন, একটা আবেদন করে দেন, etcetera etcetera. So please I humbly request to you guys, don't request me to apply for Italy visa. So thank you very much for watching my video. And যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর হচ্ছে যদি পেজটি ফলো দেওয়া না থাকে ফলো করতে পারেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।